ব্রিটিশ আমলে এক আদালতে চলছিল এক মামলার হীয়ারিং। যথারীতি মামলার জজ ছিলেন ইংরেজ, যিনি বাংলা বুঝেন না, এবং যিনি উকিলবাবু ছিলেন তিনি ছিলেন বাঙালি, তিনি আবার ভালোভাবে ইংরেজি বলতে পারেন না। তারপরেও যথারীতি শুরু হলো মামলার হীয়ারিং। উকিলবাবু যথারীতি শুরু করলেন তার হীয়ারিং। তিনি বলতে লাগলেন যে, sir, when the sun is ডুবু ডুবু, অর্থাৎ সূর্য যখন ডুবছিল, মানে সন্ধ্যাবেলায়, তখন then Gayen Sarkar and Khayen Sarkar starting their মারামারি আন্ডার এ কাঁঠাল গাছ। জজ সাহেব যথারীতি উকিলবাবুর হিয়ারিংয়ের পুরোপুরি কথা বুঝতে না পারলেও তিনি যেহেতু ভারতবর্ষে উকালতির সাথে জড়িত বা মামলার সাথে জড়িত, তিনি কিন্তু মারামারি শব্দটা বুঝলেন। তাই তিনি গম্ভীর গলায় বললেন, হোয়াই? উকিলবাবু জজ সাহেবকে বোঝাতে লাগলেন যে কী নিয়ে মারামারি শুরু হয়েছে। তিনি বললেন যে, স্যার, ফর এ গাভী, মানে একটা গাভীর জন্য মারামারি স্যার। জজ সাহেব গাভী শব্দের অর্থ বুঝলেন না, তাই তিনি জিজ্ঞেস করলেন, what is গাভী? এইবার উকিল সাহেব বোঝানো শুরু করলেন যে গাভীটা কি, কিন্তু গাভীর ইংরেজি যে কাউ, এইটা তিনি ভুলে গেছেন। তাই তিনি আধো বাংলা আধো ইংরেজিতে বোঝানো শুরু করলেন, স্যার, গাভী is a one kinds of milk factory sir. গাভী আমাদেরকে দুধ দেয় স্যার। গাভী গিভস অন গ্রাস স্যার, এটা একটা চতুষ্পদী জন্তু। জজ সাহেব যথারীতি বিরক্ত হলেন এবং বিরক্ত হয়ে তিনি উকিলবাবুকে বললেন, প্লিজ গিভ অ্যান এক্সাম্পল। উকিলবাবু এইবার বিচারকের কথা শুনে আশ্বস্ত হলেন। তিনি বললেন, yes sir, it's need a example sir, আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি স্যার, লুক লুক। উকিলবাবু জজ সাহেবকে আদালতের দরজা দেখিয়ে সেদিকে তাকানোর জন্য ইঙ্গিত দিলেন, স্যার প্লিজ লুক। উকিল সাহেবের কথা অনুযায়ী জজ সাহেব আদালতের দরজা দিয়ে বাইরের দিকে তাকালেন এবং সেখানে একটি ষাঁড় ঘাস খাচ্ছে দেখতে পেলেন। সেটা দেখে তিনি উকিল সাহেবকে বললেন, what is this? This is an ox. এইবার উকিল সাহেব বললেন, yes sir, come to the point, এটাই তো আপনি বুঝতে পারতেছিলেন না ঠিক মতো। This is the main problem sir, এইটাই হচ্ছে হলো স্যার ইস্যু স্যার। এই যে স্যার বলছি যে স্যার গাভী, গাভী is the wife of this ox sir, তার মানে এই গাভী হচ্ছে স্যার এই অক্সের ওয়াইফ স্যার।